খবরে দেখলাম যে সেই গোলাম কিবরিয়া পল্লবীতে যাকে মারা হলো একটা হার্ডওয়্যার দোকানের মধ্যে, তিনজন হেলমেট পরে, তার মধ্যে দুইজন ধরা পড়ছে, মুক্তার হোসেন আসামি, ডিবি হেফাজতে তার মৃত্যু হয়েছে। আমি এটা নিন্দা করব না, প্রতিবাদ করব না, এটাকে সমর্থন করব। কারণ দুদিন আগে আমি নিজে বলছি যে এইগুলি হলো স্পট বিচার দিতে হবে, একটা ট্রায়াল, এটা ট্রায়াল, এটা ক্রস ফায়ার না, এটা ক্রস ফায়ার এর নামে একটা ট্রায়ালের ব্যবস্থা করতে হবে। আমি ওই মৃত্যু বা ওই ক্রস ফায়ারের আমি নিন্দা করব যেটা পলিটিক্যালি ইউজ হবে, কিন্তু সন্ত্রাসীদের বিরুদ্ধে ক্রস ফায়ার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা আমেরিকার জীবনে ঘটে। দেখেন আমেরিকায় ওই সম্ভবত একজন বাংলাদেশিও শিকার হয়েছে, যে ছুরি বের করছে, সাথে সাথে গুলি করছে, পরে বলে যে সে মানসিক ভারসাম্য হারাইছে। পরিবারই কিন্তু এর ডাকছিল, ওই ওই ছেলেকে ইয়ে করা সামাল দিতে পারতেছিল না ফ্যামিলি, পুলিশকে কল করছে, পুলিশ ঢুকছে, বোধহয় ছুরি বের করছে, সাথে সাথে গুলি করে মেরে ফেলছে। স্পট ট্রায়াল, স্পট ট্রায়ালের ব্যবস্থা করতে হবে। ভাই আমি আবারও বলি, অনেকে আমি জানি আমার এই ভিডিওর নিন্দা করতে পারেন, বলতে পারেন লম্বা লম্বা কথা বলেন মানবাধিকারের, এখন এগুলি মানবাধিকার পাওয়ার ইয়ে নেই এই সন্ত্রাসীদের, এটা বলবেন আমাকে। কিন্তু পরিস্থিতি যেদিকে গড়াইছে, সন্ত্রাস যেভাবে ছড়ায় গেছে, যেইভাবে খুনিদের মানে দাপট দেখা যাচ্ছে, সেই চট্টগ্রামে দেখেন এরশাদুল্লাহ রেতে কাছে যে গুলি করে মেরে ফেল, বিদেশ থেকে টাকা দিচ্ছে একলা, তারপরে ঢাকার ন্যাশনাল হাসপাতালের সামনে দুইজন আসলো, গুলি করে মারলো, পরে দেখলাম দুই লাখ টাকা, দুই লাখ টাকায় জীবন নাই। তারপরে গোলাম কিবরিয়া, বুঝলাম গোলাম কিবরিয়া খুব খারাপ, সেখানে আধিপত্য, আমি ওই সমস্ত শুনতে চাই না, কিন্তু আপনি তাই বলে কারোর জীবন জেনে শুনে আপনি মেরে ফেলবেন, আর আপনি ওই আইনের আওতায় এসে পুতু পুতু করে মানে আদালত, রিমান্ড, কোর্টে হাজিরা হবেন, আপনি বেঁচে থাকবেন আরো এক দুই বছর পাঁচ বছর, নো, আপনার বাঁচার কোনো অধিকার নেই। সুতরাং ডিবির হেফাজতে এই যে মৃত্যুটাকে আমি সমর্থন করলাম করলাম করেন, আমাকে নিন্দা করেন, এইটা যদি এখন থেকে জোরদার করা না হয়, এই সরকার তো গেছে, এই সরকার তো আর কোনো ক্রেডিবিলিটি নাই, আগামী সরকার টিকতে পারবে না ছয় মাসও। আমি ওই দিনও বলছি, আবারও বললাম। সুতরাং জোরে সোরে শুরু করতে হবে, প্রতিদিন বিশ পঞ্চাশ জন রে নাই করে দেন, কিন্তু যাদেরকে নাই করবেন শুধু ওইটা নিশ্চিত করেন যে আপনি সততার সাথে বিবেকের সাথে নিশ্চিত হয়েছেন এ হচ্ছে সন্ত্রাসী।
এ হচ্ছে অত্যাচারী, এ হচ্ছে এলাকায় খুন, জখম, হত্যা, বড় বড় অপরাধে ছোটখাটো ছিসকে চোরছাচোর মারেন না। কিন্তু সংঘবদ্ধ যারা, যেই অপরাধী চক্র, যারা খুন, হত্যা, দখল, বড় বড় রাহাজানির সাথে আছে, ফেলায় দেন, মানুষ আপনাদের পক্ষে নামবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আস্থা যাবে, তো আরো সহযোগিতা করবে। কিন্তু যদি ওই আইনের নামে ধরলেন, জামিন গেল, পরের দিনই দেখা গেল যে সেই তাদের চেহারা, সন্ত্রাসীদের চেহারা, তাহলে মানুষ সন্ত্রস্ত হয়ে যাবে। এখন ক্রস ফায়ার ছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার কোনো সম্ভাবনা নেই, লিখে দিতে পারি। ক্রস ফায়ার ছাড়া, আমি আবারও বলি, ক্রস ফায়ার ছাড়া বাংলাদেশের এই মুহূর্তে এবং আগামীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। সুতরাং ওই ক্রস ফায়ারকে হাসিনার ক্রস ফায়ার হিসেবে বিবেচনা না করে এই ক্রস ফায়ার সন্ত্রাসের বিরুদ্ধে, এই ক্রস ফায়ার দুর্বৃত্তের বিরুদ্ধে, এই ক্রস ফায়ার মানুষের সপক্ষে এটা প্রতিষ্ঠা করেন। মানুষ ক্রস ফায়ারের পক্ষে আন্দোলন করবে, বলে দিলাম।